সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। সপ্তাহে কিন্তু একদিন শুধু বুধবারে বসে। আজ বুধবার ২৩শে নভেম্বর ২০২২। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো দামে ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাচা? এটা কত চাচ্ছেন? এটা এটা কত চাচ্ছেন? এটা 55, 55 চাওয়া। কত বলে? কত বলে? কত বলে ভাই? কত বলতেছে? 44 45, 44 45 বলে, 55 চাচ্ছে। বেচা বিক্রি দাম ভাই? 48। আর এটা ভাইয়া, এটা এটা ভাইয়া, আর এটা 48 চাওয়া। এটা কত হলে দেওয়া যাবে?
40-42 হলে দেওয়া যাবে।
এটা 42।
এ গরু নিয়ে আসিস, ঘাস আনতে পারি না।
এটা কি বিক্রি হয়েছে? কত? 22.5। ষাঁড় বাছুর 22.5-এ বিক্রি হয়েছে, দেশি বাছুর। এই পাশে দেখছি ভাই, আপনাদের ভাইয়া কয়টা? ওগুলো তিনটা। আচ্ছা, ওটা কত দাম চাচ্ছেন? এই যে মাঝখানেরটা 53। কত দাম বলে ভাই? 46 47। 53 চাচ্ছে, 46 47 বলছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাইয়া? 50 পার হইতে হবে, 50 পার। আর এটা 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 একই দাম, এটা 50 পার হইতে হবে।
এইখানে দেখছি আমরা বেশ কয়েকটা। চাচা কি খবর, ভালো আছেন? হচ্ছে কেনা বেচা আজকে? কেনা বেচা নাই। এই তিনটা তো আপনাদের না? এটা কি শাহিওয়াল ক্রস নাকি? ক্রস শাহিওয়াল। পাগুলো কিন্তু বেশ মোটা সোটা। ওইটা কত দাম উঠছে এখন পর্যন্ত? আর কত হলে ছাড়বেন ওইটা? 62। 56 পর্যন্ত বলছে, 62 হলে বিক্রি হবে ওইটা। আর এটা এটা চাচা, এটা 55 বলে। এটা কত হলে দেওয়া যায়? এটাও 62। এই যে 62,000 হলে বিক্রি করতে চায়, 55 পর্যন্ত বলছে। এটাও কি একই? একই? এটাও একই, 62,000 হলে বিক্রি করতে চায়। এটা কি দাম দর চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত চাচ্ছেন চাচা?
দাম 50।
50। কে দাম বলছে? আপনারা বলছেন 44। ও 40, 50 এবং 40। এই যে এইটা আপনারা কিনছেন কি জন্য মূলত চাচা?
46 চাইছে,
ও পোষেবার জন্য। 50 40। কত চাইলো লাস্ট?
46.5।
46.5। লাস্ট চাইলো 46.5 এবং 40,000 দাম বলছে এইটা। এটা বয়স কতদিন হবে ভাই? এক বছর, এক বছর, এক বছর হতে পারে। আচ্ছা, এখানেও একটা ফ্রিজিয়ান ক্রস দেখছি। এটা কত দাম চাচা? 48। কত বলে? কত বলে? 42। 42,000 বলছে, 48 চাচ্ছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 45। এই যে এইটা 45,000 হলে বিক্রি হবে। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। এটা কি দেশি না শাহিওয়াল? হালকা শাহিওয়াল পার্সেন্টেজ আছে। ভাইয়া কত চাচ্ছেন এটা দাম? 70। 70,000 টাকা চাওয়া হচ্ছে। কত বলছে এটা ভাই? 58 60।
58 60 বলে, 70 চাচ্ছে। আমরা একটু দেখছি। ভাই কি দাম বলছেন? আর কত হলে বিক্রি করবেন? 65 66। 58 60 বলে, 65 66 হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি। 42 বলছেন, দাম বলছেন ভাই? আরিয়ানা বকনা এটা? ও বাচ্চি এটা, বকনা এটা। কত বলছে ভাই কাস্টমারে?
বলেছে ভাই 32, 33, 34,
32 33 34। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা?
36, 37।
36 37। 36 37 হলে এটা বিক্রি করতে চাই। তা দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।